তো বন্ধুরা, আজকে আমি এখন দই চিকেন কারি বানাবো। এই দেখতে পাচ্ছেন, আমি এখন দই চিকেন কারি বানানোর জন্যে কী কী নিয়েছি। এখন পেঁয়াজ, আদা, রসুন এবং ধনেপাতা, তার সাথে অল্প গোটা জিরে, শুকনা লঙ্কা, এগুলোকে সুন্দরভাবে তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। আচ্ছা, এরপর জিরে বাটা পেস্টও এর সাথে অ্যাড করে দিয়েছি, এমনকি ধনেপাতা পেস্টও অ্যাড করে দিয়েছি। এখন আমি দই অ্যাড করছি। আমি খুব সুন্দরভাবে এগুলিকে মিক্স করে দিচ্ছি মশলার সাথে দইটিকে মিক্স করে। মশলা মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো ঢেলে দেবো এবং চিকেনগুলি মশলার সাথে অল্প ভালোভাবে সেকিং করে নেব। দই চিকেন কারির কালারের জন্য আমি অল্প চিনি অর্থাৎ সুগার অ্যাড করে দেবো। এখন তৈরি হয়ে গেল দই চিকেন কারি।